টাকা আছে? কই টাকা?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়িতে এসেছি, কালকে এসেছি, ভিডিওটা করা হয়নি, আজকে সকাল থেকে ভিডিওটা করছি। আর
আমি হঠাৎ করে বাপের বাড়িতে চলে এলাম কেন সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কি অসুবিধা কি না অসুবিধা বা কেন আসলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই নাইটিটা নতুনই নাইটি মা দিল আর কি বের করে। পয়লা বৈশাখ উপলক্ষে আমাকে এই নাইটিটা কিনে দিয়েছিল। তখন আমি পয়লা বৈশাখের দিন এসেছিলাম এই বাড়িতে, তা তখন তো নিয়ে যাইনি, ওই জন্য আর কি থুয়ে গেছিলাম। মা দেখো বের করছে ওই নাইটিটা। আর স্নান করে এই নাইটিটা পরেছিলাম, মার নাইটি পরেছিলাম। তা মা বললো যে নতুন একটা নাইটি রয়েছে তোর, ওই নাইটিটা পর, আর কেমন হয়েছে বল, মানে গায়ের সাথে ফিটিংস হয়েছে কি না সেটাই আর কি বলছিল মা। তারপরে দেখো তোমরা, মা বের করে দিল, আর আমি তো অবাক, এই নাইটিটা আমার খুবই পছন্দ, মানে কালারটা এত সুন্দর আর কি বলবো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন নাইটি পরতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে ইয়ার গলা নাইটি, আমি কখনো ইয়ার গলা নাইটি কখনোই পরিনি, এই প্রথমবার আর কি পরলাম। কালারটাও কিন্তু বেশ দারুণ, আমার এই কালারটা খুবই পছন্দের হয়ে গেছে আর কি। যাই হোক, স্নান করার পরেই যে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি, আর কারণ ভীষণ জট বেঁধেছিল। আমার মাথা আঁচড়ানো মানে এতগুলো চুল পড়ে কি বলবো, চুল মানে সারা বারান্দা চুল, চুলে চুল হয়ে যায়। মানে এর জন্য যে কত রকম তেল মেখেছি চুলের চুল উঠে যাচ্ছে বলে, তা তোমাদের সাথে কি বলবো। এখন একটা তেল মাখি, ওটা হচ্ছে নামটা আমার ঠিক মনে পড়ছে না, তোমাদের সাথে পরে আমি শেয়ার করে দেবো অবশ্য।
আমার চুল আঁচড়ানো হয়ে গেছে, আর চুলে না ভীষণ জট বেঁধেছিল তাই আঁচড়ে নিলাম। আর আমার দেখো স্নানও করা হয়ে গেছে, আর আমি কিন্তু ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছিলাম, কারণ খুব গরম লাগছিল ওই জন্য আর কি। আর সকালবেলা কিন্তু আমি ওই বাড়িতেও স্নান করে নিই সকাল সকাল, আর এই বাড়িতেও স্নান করে নিলাম, খুব গরম লাগছিল ওই জন্য আর কি। চলো এখন একটু বসে থাকবো, রিলস বানাবো, তারপর আর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর আজকে বাড়িতে কি মেনু হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
স্নান করে আর তেমন কাজ ছিল না, মা পুজো করছিল ওদিকে সকালবেলা, মানে বৃহস্পতিবার ছিল তাই আর কি ঘরে পুজো করছিল। মা বলল যে তুই বসে থাক, তাই আমি ভাবলাম একটু রিলস করা যাক। অনেক দিন পর রিলস করলাম, রিলস ফটো তুললাম, তুলে এই যে মার পুজো করা হয়ে গেছে। তারপরে মা তরমুজ, এই যে আঙুর ফল, তারপরে পেয়ারা, এগুলোই প্রসাদ হয়েছিল, মা প্রসাদ দিয়েছিল। তারপরে আমি খেয়ে নিচ্ছি। আর তরমুজ খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরমকালে। ফ্রিজের মধ্যে তরমুজ রাখলে, কিন্তু তরমুজটা ফ্রিজে ছিল না, কারণ ঠাকুরের মানে দেবে তো ওই জন্য আর ফ্রিজে রাখা হয়নি, কারণ এটাও ফ্রিজ ছিল ওই জন্য আর কি। যাই হোক, তরমুজ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। তারপরে আমি সবজি কাটতে বসে গেলাম, মানে মাকে চা করে দিলাম। চা করে দিয়ে তারপরে সবজি মাকে বললাম যে কী কী সবজি কাটতে হবে। কারণ আমি হঠাৎ করে এই বাড়িতে এসেছি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে যে কাজের কাজ করে, যারা কাজ করে তারা গেছে একটু বাড়িতে দুদিনের জন্য, তাদের একটা বিয়ে বেঁধেছে, তার জন্য বাড়িতে গেছে, দুদিন মতো থাকবে, তারপরে আবার চলে আসবে।
ওরা বাড়ি
তাই আমি ভাবলাম যে ওই বাড়ির থেকে একটু ঘুরে আসি, আর অনেক দিন যাইনি। আর তোমাদের দাদাভাই যখন ছিল তখন এসে গিয়েছিলাম, আর এই অনেক দিন পর আসলাম আর কি এই বাড়িতে, তাছাড়া কিছুই না। যাই হোক, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি আবার ভাত খেয়ে নিলাম, সকালের খাওয়া ঝাল পেঁয়াজ দিয়েই ভাত খেয়েছি, পান্তা ভাত ছিল ওই জন্য। আর পান্তা ভাত খেতে গরমকালে ভালোই লাগে। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তোমাদের দাদাভাই একটু ফোন করেছিল, ভিডিও কল, তারপর কথা বলছিলাম ওর সাথে। আর ওর সাথে কথা বলার পরে মা বলছে, মা ওদিকে দুপুরের রান্না চাপিয়েছে, মা বললো একটু শুয়ে থাকতে, তারপরে আমি যখন ডাকবো তখন তুই আসিস নি। যাই হোক, আমি তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নিলাম। আর কথা বলার পরে মা দেখো আজকে এই বাড়িতে রান্না হচ্ছে বিরিয়ানি আর চাটনি ছিল, তারপরে বাঁধাকপির তরকারি ছিল, আলাদা করে ভাতও রান্না করা হয়েছে। এবার বিরিয়ানিটা আমি সাজিয়ে নেব, সাজাবো আর কি। আর এদিকে দেখো মাংস, ভাত, তারপরে এই যে বিরিয়ানির যেসব মশলা লাগে সেগুলো, মশলা বলতে যেগুলো আতর, তারপরে গোলাপ জল, কেওড়া জল, ঘি, এইসব আর কি সব গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নিয়ে দেখো আমার সাজানো কিন্তু প্রায় হয়ে গেছে। আর অল্প একটুই বিরিয়ানি করব, বেশি বিরিয়ানি করব না, কেন না গরম যা পড়ছে, মানে অনেক দিন বিরিয়ানি খাওয়া হয়নি, তার জন্যই আর কি করা। আর তোমাদের দাদাভাই তো খেতে ভালোবাসে, কিন্তু ও তো নেই ডিউটিতে। আর যখন বাড়িতে আসে তখন করা হয়, আমাদের বাড়িতেই করা হয়, মানে আমার শ্বশুরবাড়িতে খুব কম করা হয়, কিন্তু আমাদের আমার বাপের বাড়িতে গেলে বিরিয়ানিটা বেশি করা হয়। যাই হোক, তারপরে সন্ধ্যা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে না আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দাদা দেখি মিষ্টি কত রকমের মানে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি ছিল, তারপরে এই যে রসমালাই, রসমালাই না সরি, লট চমচম ছিল। আর লট চমচমগুলো এত সুন্দর ছিল কি বলবো, খুবই ভালো লাগে। আর তারপরে তরমুজ ছিল, মানে সন্ধেবেলার টিফিন এগুলো। তারপরে দাদা আমাদের একটা নতুন বাইক কিনেছে, মানে আমার বাবা, ওই জন্য আর কি নতুন বাইকে করে ঘুরতে চলে এলাম দাদার সাথে। মড়িঘাটা ব্রিজে দাদা বলল যে কোথায় ঘুরতে যাবি বল, মানে বলছিল ও যে কোথায় ঘুরতে যাবি বল, আমি ঘুরতে নিয়ে যাচ্ছি। নতুন বাইকে করে ঘুরতে নিয়ে আসলো আমার দাদা। মড়িঘাটা এটা ঘোরা হয়ে গেছে, মড়িঘাটা ব্রিজ পর্যন্তই গিয়েছিলাম। তারপরে ব্রিজ থেকে এইটা মড়িঘাটা বাজার আমাদের। যাই হোক, বাড়িতে চলে আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।